আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি শেখ আবু জুবাইর, বাসা যশোর। আমি এখন JK lifestyle doctor Jahangir Kabir স্যারের হেলথ রেভলিউশন প্রতিষ্ঠানে আছি। আমি JK lifestyle ফলো করে চলছি। যারা আমাকে চেনেন তারা জানেন যে আমি আসলে শারীরিকভাবে যে সমস্যার মধ্যে ছিলাম তার মধ্যে সবচেয়ে বড় সমস্যাটা ছিল হচ্ছে পেটের সমস্যা। যশোরেই বিভিন্ন জায়গাতে আমি ট্রিটমেন্ট নেই, কিন্তু আল্লাহর ইচ্ছায় সেরকম কোনো উপকার আসে না। পরে অনলাইনের মাধ্যমে যখন স্যারের বিভিন্ন দিক নির্দেশনামূলক কথাগুলো আমি দেখি শুনি, তারপর থেকে নিজেই নিজের আমলে এগুলো নিয়ে আসি। সেগুলো আমলের মাধ্যমে, অর্থাৎ আমার জীবন আচরণে সেগুলো পরিবর্তনের মাধ্যমে এবং আমলের মাধ্যমে আমি পরিপূর্ণ সুস্থতা লাভ করি আলহামদুলিল্লাহ। যেহেতু আমাদের শরীরটা গঠন হয় পেটে থেকে, খাবার থেকে, পেট থেকে, খাবার থেকে, তো সে খাবার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের ভিতরে একান্ন নম্বর আয়াতে এরশাদ করেন, ইয়া আইয়ুহাল ইয়া আইয়ুহার রাসূল কুলু মিন তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা, যে হে রাসূল পবিত্র হালাল বস্তু আহরণ করুন। তো এই যে হালাল বস্তু স্যার যেটা আমাদেরকে বলেন, অর্থাৎ আমাদের মানে প্রত্যেক মানুষকে বলেন, হ্যাঁ, যে আপনারা প্রাকৃতিক খাবার, ন্যাচারাল খাবার এগুলো খান, যেটা আপনার শরীর গঠন করে। তো এই খাবার যদি আমি আপনি প্রাকৃতিক এবং ন্যাচারাল, এরপরে ঘুম, জেকে লাইফস্টাইলটাও পাঁচটা স্তম্ভের উপরেই প্রতিষ্ঠিত আছে। আমরা এই পাঁচটি স্তম্ভের উপরেই নিজেকে গঠন করার চেষ্টা করেছি। হ্যাঁ, পরিমিত খাওয়া, ব্যায়াম করা, এরপরে প্রশান্তি চর্চা করা, হ্যাঁ, সবগুলোই আলহামদুলিল্লাহ ফলো করে আমি পরিপূর্ণ সুস্থ হয়েছি। আমি আমার দিক নির্দেশনায় আমার আইডিতে দিয়েছি, আপনারা দেখেছেন আমি যেভাবে সুস্থ হয়েছি। ইনশাল্লাহ আপনারা সুস্থ হবেন। আপনি যদি আপনার নিজের স্বাস্থ্যের ব্যাপারে সচেতন হন, আপনার জীবন আচরণের ব্যাপারে সচেতন হন এবং কোরআন এবং হাদিস থেকে, সুন্নাহ থেকে আমরা যা জানি, J K lifestyle doctor Jahangir Kabir sir এটাই বলে। উনি কোরআনের কথা বলেন, উনি সুন্নাতের কথা বলেন, উনি ডাক্তার হিসেবে উনার ভাষায় বলেন। আমরা এটা কোরআনের সাথে মিলাই, হাদিসের সাথে মিলাই দেখেছি যে আমাদের আচরণে আমাদের কল্যাণ এবং আমাদের মুক্তি, ইহকালীন এবং পরকালীন। তো ভাইরা এবং বোনেরা, আমাদের উচিত হবে যে আমাদের জীবনকে সাজিয়ে গুছিয়ে নেওয়া, যেভাবে আমরা সুস্থ হব সেই দিকে আমাদেরকে আসতে হবে। আমি এখানে এসেছি, এই যে পরিবেশ আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। আপনারা আসলেই এখানে দেখবেন যারা বিভিন্ন জায়গা থেকে সমালোচনা করেন, আপনাদের উচিত হবে যে আপনারা সমালোচনা না করে সরাসরি প্রতিষ্ঠানে আসেন। আজকের এই লাইভেও স্যার স্পষ্ট আকারে সকলকে চ্যালেঞ্জ করেছেন যে যারা এখানে এই যে জেকে লাইফস্টাইলের ব্যাপারে সমালোচনা করেন, আপনারা একজন ব্যক্তির ব্যাপারে জেনে বুঝে তারপরে আপনি সমালোচনা করবেন। এখন যদি আপনি জানতে চান তাহলে আপনাকে অবশ্যই এখানে আসতে হবে। তো কথা হচ্ছে, আপনি যদি কোনো ব্যক্তির ব্যাপারে বা কোনো প্রতিষ্ঠানের ব্যাপারে কথা বলেন, অবশ্যই আপনাকে তার পর্যাপ্ত তথ্য সেই ব্যক্তি বা কোম্পানি মানে প্রতিষ্ঠানের ব্যাপারে জানতে হবে। তো আপনি আসুন, এসে তারপরে আমার মতন আমি যশোর থেকে এসেছি এবং দেখতেছি, আমি একবার না কয়েকবার আসছি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সার্ভিস অত্যন্ত উন্নত মানের। আপনি অন্য কোথাও, বিশ্বের অন্য কোথাও এরকম সার্ভিস এবং এরকম ফ্রি ভাবে আপনি পাবেন না। তো প্রিয় ভাইরা এবং বোনেরা, আপনারা সমালোচনামূলক কথা না বলে আপনি জানুন এবং জেনে তারপরে এই প্রতিষ্ঠানের ব্যাপারে কথা বলুন। আর না হলে আপনি আপনার এই তহমত লাগানোর জন্য আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহিতার আয়তে পড়বেন। রসুলের হাদিস, মান হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ফাকাদ ইস্তাকমাল ঈমান। ভালোবাসা আল্লাহর জন্য, ভালোবাসা ফিরে থাকতে হবে আল্লাহর জন্য। প্রিয় ভাইরা বোনেরা, তো আমাদের আচরণকে আমরা সংযত করি এবং আমাদের লাইফ স্টাইলকে আমরা পরিবর্তন করি, জেকে লাইফ স্টাইলে চলে আসি। ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে, আপনার সকল কিছু ভালো থাকবে। আপনি যদি অসুস্থ থাকেন তাহলে আপনার কোনো কিছুই আপনি সুন্দরভাবে জীবন যাপন করতে পারবেন না, আপনার কোনো কিছুতেই ভালো থাকবে না, আপনি অসুস্থতার মধ্যে থাকবেন, আপনি ক্ষতির মধ্যে থাকবেন। তো প্রিয় ভাই, আসুন আমরা জানি এবং বুঝি এবং আমাদের আমলকে পরিবর্তন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল ও মঞ্জুর করুক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।